الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
মুয়াজ্জিন সাহেব, চলেন সভাপতির বাসায় যাই। 2 মাস ধরে বেতন দিতেছে না। আমাদের বাসায় তো বউ বাচ্চা আছে, আমাদের তো চলতে হবে।
জি, ঠিকই বলছেন হুজুর, চলেন আমরা যাই।
চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। বন হুজুর, চা খান।
লন হুজুর, চা খান।
সভাপতি সাহেব, আমাদের বেতনটা যদি দিতেন তাহলে আমরা একটু চলতে পারতাম।
আপনারা কে লেগে আইছেন আমি বুঝতে পারছি। টাকা রেডি আছে, আপনারা নাস্তা করেন, টাকা দিতেছি। আচ্ছা, আপনারা বসেন, চা খান, আমি আইতেছি।
সভাপতি সাহেব, এখন আমরা আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা মনে হয় সভাপতির হেদায়েত দান করছেন, তাই হয়তো আমাদের টাকাটা পেয়ে গেলাম।
জি হুজুর, ঠিকই বলছেন। হুজুর শোনেন, আল্লাহ তাআলা অল্প বেতনে কত সুখে রাখছে আমাদের।
সবই আল্লাহর ইচ্ছা।
হুজুর দেখেন, তাদের বড় বড় দালান কোঠা থাকতেও আমাদের অল্প বেতন দিতে তাদের অনেক কষ্ট হয়ে যায়।
মুয়াজ্জিন সাহেব, আপনি ঠিকই বলছেন। তাদের টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু তাদের সুখ শান্তি নাই। আর আমাদের অল্প বেতনও আল্লাহ তাআলা আমাদের কত শান্তিতে রাখছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর, আব্বার কাছে গেছিলেন মনে হইতাছে? হ্যাঁ।
জি, গেছিলাম তো।
হুজুর, মনে হইতাছে বাজানের কাছে গেছিলেন, টাকা টুকা দিছে নাকি? তো আমগো কিছু দেন, আমরাও খরচ করি। কি গো ভাই ব্রাদার?
হ্যাঁ, নিতে তো হইবই।
হ্যাঁ।
আপনাদের কেন টাকা দেব?
এই বেটা, আমাকে চিনোস না? আমরা যেটা কই এটাই করি। টাকা টুকা যা আছে বের কর।
এক টাকাও দেব না।
এই!
দেখো ভাই, আর কিছু করো না, তোমাদের টাকা আমি দিয়ে দিতেছি।
আহ আহ আজকার দিনটা।
এই চলো।
হে আল্লাহ, এই জুলুমকারীদেরকে তুমি হেদায়েত দান করো, মানুষের সাথে যাতে এই জুলুম না করে। আমিন।
এই জিহাদ, জিহাদ, এই জিহাদ, এই জিহাদ, জিহাদ, এই জিহাদ।
কি দেখলাম আমি? উফ, মনে হয় স্বপ্ন দেখলাম।
কিরে আমিন, কালকা যে মোল্লার থেকে যে টাকা পয়সা লইলাম, জিয়াদ তো ভাগ তো দিল না,
হ্যাঁ ভাই, আর ঠিকই তো, জিয়াদ ভাই টাকা লয় গেল কই?
এটাই তো বিষয়।
টাকার ভাগ তো নিতে হইব।
রে ভাইয়ারা কি অবস্থা?
এই তো, তোর কি অবস্থা?
এই তো ভালো। কি আলাপ চলতে আছে?
আরে তোর ভাই জিয়াদ আছে না, জিয়াদের বিষয়ে একটু কথা কইতাছিলাম।
ও তো আমার ফোন দিল আইতে আছে।
তাই কালকে ওই ইমাম সাহেবের ধইরা টাকা পয়সা নিছিলাম, এখন ভাগ ঠাক দেওয়ানোর কোনো বিষয় ইয়া নাই।
টাকা লইছি আতায়া।
ও এই কথা, ও তো আমার কইতেছে আমি আইতে আছি।
দেখা যাক, তোর ভাই জিয়াদে যে টাকা পয়সা দিল না, ভাগ ঠাক দিল না। আরে
আরে জিয়াদ ভাই আয়া পড়ছে।
আরে বেটা টাকা দিতে আয়া পড়ছি, এত টেনশন করস কে?
আইসোস তাইলে
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ এই তো।
যাই হোক বেটা, কালকা তো কি অবস্থা, স্বপ্নের ভিতরে যা দেখছি
কস কি
কয় কি
আমার পশম পর্যন্ত খাড়ায় গেছে কালকে স্বপ্ন দেখা।
কি দেখছো কি দেখছো?
আরে স্বপ্নের ভিতরে দেখতেছি কে যেন আমার ডাকতেছে, আমি তো দেখা আমারে বলতাছে যে ভালো ভালো, ঠিক আছে।
কি কস?
আমি তো দেখে অবাক হয়ে গেছি গা। এই টাকার ভাগই তো দিতে আইছি বেটা। হ্যালো, তোর 100।
100 দিলি?
আমারটা কো
আরে পাইছি তো এই বেটা, মোল্লা মানুষ, পকেটে টের থাকে।
100।
অত ভাগ দেওয়ার দরকার নাই, তাও ভাগ দিলাম।
কে? আমি তো আরো পাইতাম হিসাবে।
হ্যাঁ, তুমি
খালি
আমার টাকা
তুই আমার ঠকালি।
মাগনা করলাম, আবার পরে এই জায়গা থাক, কাম আছে।
কো? আমার 100
100 টাকা দিয়ে শুরু 2 সপ্তাহ চলতে পারে।
আলাই 100 টাকা করে দিয়ে দেখছো স্বামী, আলা টেয়া মারলাম কালকে কত ইমাম সাহেবের মধ্যম সাহেবের থেকে, আর আম করে 100 100 টাকা দিয়ে গেল।
কই? এটা কাজ করলো, 100 টাকা হাতে দাদা দিয়া গেল,
তাও আবার ওর চাস্তো ভাইয়ের সুদ্ধা ধরে দুজনে ভাগ লইয়া গেল, আমাকে কিছুই দিল না। এটা কথা হইলো
এখনো কথার মধ্যে পড়েই না।
না, এটা হইলো না। আস্তে আস্তে জিয়াদতে শর্ত হইব। চল আয়।
আজকে দুটো বেশি খাওয়া হয়ে গেছে, শালা কি যে খাওয়ালো আমাকে।
ওনারে এতবার বললাম যে এইগুলি ছাড়, আরে হ্যাঁ কি করবো, আমি নিজেই তো পালাছিলাম যে শুইছে ঠেক বাড়িতে এনে বুঝে গেছে।
এই জিহাদ, জিহাদ, এই দুনিয়াতে তুমি কার ইবাদত করতে এসেছিলে আর কি করেছো তুমি? তোমার সময় ফুরিয়ে গেছে। আল্লাহ তাআলা তোকে অনেক সুযোগ দিয়েছে, তোর সময় শেষ।
জিহাদ বাবা, জিহাদ, জিহাদ বাবা, জিহাদ, চল নামাজ পড়ে, চল বাবারা একসাথে নামাজ পড়। কি ব্যাপার জিহাদ, তোর হাত তো এত ঠান্ডা কেরে, কিসে? জিহাদ, জিহাদ, ওর বাবা, আরে কি হলো? আমার জিহাদ তো নাই। জিহাদ, জিহাদ, জিহাদ বাবা নাই, জিহাদ, জিহাদ নাই, জিহাদ, জিহাদ, জিহাদ।
তোমার মরণ কবে হবে তুমি তা জানো না, তোমার মরণ কবে হবে তুমি তা জানো না। মইরা গেলে কেউ তোমারে মনে রাখবে না, তুমি মইরা গেলে কেউ তোমারে মনে রাখবে না। আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, তোমার সঙ্গের সাথী কেউ তো হবে না, কেউ তো হবে না। তোমার মরণ কবে হবে তুমি তা জানো না, তোমার মরণ কবে হবে তুমি তা জানো না। মইরা গেলে কেউ তোমারে মনে রাখবে না, তুমি মইরা গেলে কেউ তোমারে মনে রাখবে না। আপন স্বজন দিবে দাফন ফিরবে বাড়িতে, খাবে দাবে ঘুরবে সবাই আপন গতিতে। আপন স্বজন দিবে দাফন ফিরবে বাড়িতে, খাবে দাবে ঘুরবে সবাই আপন গতিতে। মিছে মায়ার সংসারে কেউ, মিছে মায়ার সংসারে কেউ আপন ছিল না। মইরা গেলে কেউ তোমারে মনে রাখবে না, তুমি মইরা গেলে কেউ তোমারে মনে রাখবে না।
থাকতে জীবন কামাই সধন ভাবো নাই কিছু, এই দুনিয়ার পাপের হিসাব ছাড়বে না পিছু। থাকতে জীবন কামাই সধন ভাবো নাই কিছু, এই দুনিয়ার পাপের হিসাব।
এই জিহাদ, জিহাদ, এই জিহাদ, জিহাদ, এই জিহাদ, জিহাদ। এই জিহাদ, এই জিহাদ, জিহাদ, এই জিহাদ, এই জিহাদ, দুনিয়াতে তুই কার ইবাদত করেছস? কে তোর সৃষ্টিকর্তা? কি করেছিস দুনিয়ায়? এখন তার হিসাব হবে। <laughs> এই জিহাদ, দুনিয়াতে তোকে পাঠিয়েছে আল্লাহ তাআলা, তুই তার ইবাদত করিস নাই। তুই পাপী, তোর আমলনামা খালি। তুই পাপী, তুই পাপী।
বাঁচাও আম্মা, আল্লাহ আল্লাহ, পুড়ে গেলাম, পুড়ে গেলাম। বাবা, বাবা, বাঁচাও বাবা, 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 বাবা,
কিসে বাবা তোর কিসে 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 বাজান কিসে তোর কিসে কিসে কি কি কর?
বাবা, আমি খারাপ স্বপ্ন দেখছি বাবা।
খারাপ কি খারাপ স্বপ্ন দেখছ?
আমি দেখছি আমি মরে গেছি বাবা, আমার খুব আজাব দিতেছে বাবা।
তা আয় নামাজটা পড়ি, ফজরের নামাজটা আমার সাথে পড়। আয় নামাজ পড়, মনটা ভালো লাগবো, শরীর ফ্রেশ হয়ে যাবো। আয়
চলো।
আয় নামাজটা পড়।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি আপনি আমার রাস্তা আটকাইছেন কেন?
হুজুর, আপনাদের কাছে আমি মাপ চাইতে আইছি। আমি যে অন্যায় করছি তার ভুল আমি বুঝতে পারছি। এই খোদা তাআলা আমাকে সে ভুল থেকে সরিয়ে আনছে, তাই আপনাদের কাছে আমি মাপ চাইতে আসছি। আর আপনাদের যে টাকাগুলো আমি নিয়েছিলাম হুজুর, সে টাকাগুলো আমি ফেরত দিতে আসছি। হুজুর, দয়া করে আমাকে মাফ করে দিবেন। হুজুর, আপনাকে আমি মারছিলাম হুজুর, আপনি আমাকে মাফ করে দিয়েন হুজুর, আমাকে মাফ করে দিয়েন।
মাফ করার মালিক আমরা না, উপর আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
জি হুজুর, আমি নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধু, তোমার মাপ চাওয়া দেখা আজকে মনটা ঘুরে হয়ে গেল। হুজুর, আমাদেরকে মাফ করে দিন আল্লাহর রাস্তায়,
তাদেরকে মাফ করে দিন হুজুর, অনেক
মাফ করার মালিক আমি
অনেক ভুল টুল
অন্যায়
না, এটা আমি
করছি।
করছি।
অনেকবার বলছি সবাইকে। আল্লাহ তাআলার কাছে মাপ চাইবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা সবাই, তোমাদের প্রতি আমি খুশি হইলাম।
অবশ্যই অবশ্যই।